কিছু মানুষের কথা শুনলে অবাক হয়ে যায়। কিছু মানুষ বলতেছে অপু বিশ্বাস এবং তার ছেলে আবরাম খান জয়ের এই ছবি দেখে অনেকে সমালোচনা করতেছে যে হাতের মধ্যে টাকা নাই, তার জন্য আমেরিকায় নিয়ে ঘুরতে পারতেছে না অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয়কে নিয়ে। আচ্ছা, নায়িকা বুবলি ম্যাডাম কি শাকিব খানকে আমেরিকায় নিয়ে গেছিল, নাকি শাকিব খান নায়িকা বুবলি ম্যাডামকে আমেরিকা নিয়ে গেছে? অপু বিশ্বাসের হাতে টাকা নাই এই কথাটা যারা বলেন তাদেরকে বলার কিছু নাই ভাই। যখন নায়িকা বুবলি ম্যাডাম বলছিলেন একটা ইন্টারভিউতে কাইন্দা কাইন্দা, শেহজাদ খান বীরের দুধের টাকা ছিল না কেনার, ওই প্যাম্পাস না এটা সেটা কেনার টাকা ছিল না, ওই জায়গায় করোনার সময় ছিল, তখন উনি কান্নাকাটি করে বলছিল। কেন ওই সময় কি বুবলি ম্যাডামের হাতে টাকা ছিল না? হয়তো ছিল না। আচ্ছা, যারা বলেন শাকিব খান তার সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে ওই জায়গায় ঘুরতেছে আমেরিকাতে, আবরাম খান জয় তার মায়ের কাছে দাবি করতেই পারে ঘোরার জন্য, বা তার মা যাইতেই পারে সন্তানকে নিয়ে। এই ছবি হয়তো কেউ না কেউ তুলছে, তোলার পরে এগুলো আপলোড দিছে। যাই হোক, দিছে তো ভালো কথা। যারা সমালোচনা করতেছেন অপু বিশ্বাসের হাতে টাকা নাই, তার জন্য অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে ঘোরাফেরা করতে পারতেছেন না। ভাই, আপনারা নিজেরা নিজেরা যেভাবে বানায় শোনায় বলেন যে অপু বিশ্বাসের হাতে টাকা নাই, এটা কথা হইলো ভাই? শাকিব খান দুই সন্তানকে সমানভাবে ভালোবাসেন কিনা আমি জানি না, কিন্তু এই যে শাকিব খানের সম্পত্তি আছে এগুলো হয়তো সমানভাবে ভাগ করে দিতে পারে। আরেকটা কথা হইছে, নায়িকা বুবলি ম্যাডামের সন্তান যদি আবার হয় তাহলে তো কাম সারছে, হইতেই পারে। অনেকে আবার আলোচনা করতেছে যে নায়িকা বুবলি ম্যাডামের সন্তান তো এবার আমেরিকাতে গেছে, আরেকজন হবে, তাহলে অপুর চেয়ে ভাগ বেশি পাবে বুবলি। যাই হোক, এটা বড় কথা না, কারণ সন্তান হইতেই পারে। কারণ শাকিব খানের তো ছেলে সন্তান দুইটা আছে, একটা মেয়ে সন্তান হওয়ার দরকার আছে, এটা বড় কথা না। বড় কথা হইতেছে অপু বিশ্বাসের হাতে টাকা নাই। আপনাদের কি বলছে অপু বিশ্বাসের হাতে টাকা নাই? আরে উনি সিনেমা মানে সিনেমা করে যত টাকা কামাইছে তার চেয়ে বেশি মনে কামাইছে উনি ওনার ভিডিও দিয়ে মনে হয় অনেক টাকা কামাই ফেলাইছে। যারা বলেন হাস্যকর লাগে কথাগুলা যে অপু বিশ্বাসের হাতে টাকা নাই, সন্তান জ্ঞানে ঘুরতে যেতে পারতেছে না, বাংলাদেশে ঘোরাফেরা করতেছে। ভাই দেখেন, একটা কথাই আছে না, যার কি বলে একটা কথা আছে, ভুলে গেলাম কথাটা, যে যার দোষ তার সবসময় দোষ। একজন বলতেছে বুবলির ভক্ত, তার ভিডিও আমার মাঝে মধ্যে পড়ে, সে অপু বিশ্বাস সন্তান কিনা বাজে মন্তব্য বহুত করছে। এখন বুবলির সন্তান কিনা তো অনেকে করে, বলতেছে সন্তানকে নিয়ে এভাবে বাজে মন্তব্য করা তো ঠিক না। তখন আমি বললাম, তার তো কমেন্ট করি না আমি, তাহলে তো কমেন্ট করবো না আমি তার ভিডিওতে গিয়ে দেখি মাঝে মধ্যে সামনে পড়লে। আরে বেটা, তুই যখন বলস তখন এই জ্ঞানটা কই দেস?
তুইও তো অন্যের সন্তান নিয়ে মানে অপুর সন্তান নিয়ে বাজে মন্তব্য করছস, এখন বুবলি ম্যাডামের সন্তান নিয়ে বাজে মন্তব্য করলে তোর এত জ্বলে কেন? সন্তানকে নিয়ে বাজে মন্তব্য কেউই করো, মানে কেউ যে না করে এটাই আমি চাই, কিন্তু তুমি যখন করো আরেকজনের সন্তানকে নিয়ে, এখন যখন জ্ঞান দাও বুবলি সন্তান নিয়ে বাজে মন্তব্য করা ঠিক না, এগুলো ভালো না সন্তানকে নিয়ে, তুমি যখন করো ভাই তখন ভালো লাগে। হ্যাঁ, নিজের চরকায় তেল দাও, এটাই সবচেয়ে বেশি ভালো।